দেয় তাহলে যেহেতু ভিডিও ফুটেজ আছে, আমরা ঢাকা হাই হ্যাঁ আমরা হাইকোর্টে রিট করবো, কারণ আমি এটা শেষ দেখে ছাড়বো।
ওকে, আরেকটা বিষয় হচ্ছে আপনাকে গত দুদিন আগে কিন্তু ডিবি কার্যালয় দেখেছিল এবং সেখানে আপনার উপর যারা হামলা করেছে তাদের গ্রেফতার সহ বিচারের প্রক্রিয়াধীন আছে। এখন ওখানে আপনাকে সর্বশেষ আশ্বাস কি পেয়েছেন?
এখন ওনারা সেদিনকে ষোলো জন ধরেছে, কালকে আমাকে ডিবি আলম স্যার আবার ফোন করেছিল যে ওখানে মনে করে আরো বলে চারজনকে ধরা পড়েছে, আমাকে বলেছে মোট বলে উনিশ জন ধরা পড়েছে আমাকে বলেছে আর কি। যে আরো দুই একজন যাতে প্রকৃত মূল আসামি তারা দুইজন এখনো বাকি আছে, যারা প্রথমে আমাকে অ্যাটাক করেছিল, ঠিক আছে, তারা এখনো বাকি আছে। তারা একটু না খুবই ক্ষমতাশালী, একটু পার্সোনাল কাছের লোক তারা। দেখি তাদেরকে কি করে আমরা নির্বাচন, আমরা ডিবির উপর আস্থা রাখতেছি, পুলিশ প্রশাসনের আস্থা রাখতেছি, তারা কতদূরে সুষ্ঠু বিচার করে আমরা দেখি, দেশের জনগণও দেখি।
আওয়ামী লীগ অভিযোগ করছে আপনি নাকি বিএনপিতে যোগ দিচ্ছেন। আওয়ামী লীগ গতকালকে অভিযোগ করেছে, একই অভিযোগ করেছে।
আমি আগেও বলতেছি, এখনো বলতেছি, হিরো আলম কোনো দলের সাথে যুক্ত না এবং কোনো দলের সাথে যুক্ত হতে চায় না। আমি এখনো একা আছি, একাই থাকতে চাই। আমি মনে করুন কোনো দলের সাথে যেতে চাই না। হুমকি টুমকি দেয়নি এবং আমাকে কয়েকজন নিরাপত্তার জন্য আমার বাসার সামনে পুলিশ দিয়ে রাখছে, কয়েকজন অফিসে পুলিশ আমাকে চব্বিশ ঘন্টা আপনি গাইড করতেছে। এখন পর্যন্ত কোনো সমস্যা করেনি। আর সমস্যা শুনে মানুষের বাস্তব মানে একটা জিনিস বা আপনি মনে রাখেন, সত্যের কথা পথে কথা বললে তার মৃত্যু নাহলে জেলখানা, এই দুইটাই। আমার কপালে হয় একদিন মৃত্যু আছে নাহলে জেলখানা আছে, এটা আমি জানি। কারণ মানুষ এই জগৎ যারাই দেখি যারা প্রতিবাদী যুবক ছিল তাদের কপালে এই দুইটা জিনিস হয়েছে, হয় তাদের জেলখানা হয়েছে না হলে তার মৃত্যু হয়েছে। হয়তো এরকম কিছু আমার জীবনে থাকতে পারে।
আপনি কি এই বিষয়ে সম্পূর্ণ প্রস্তুত মানসিকভাবে?
এটা কিছু মানুষের প্রস্তুত হতে হবে, যেহেতু পৃথিবীতে জন্মগ্রহণ করতে মৃত্যু বরণ করতেই হবে। যদি মনে করেন সত্য পথে কথা বলে মৃত্যু হয়, আমি বেশি মৃত্যু মেয়েকে মেনে নেবো, সমস্যা নেই। আজকে আমরা মূলত পয়েন্ট হলো দুইটা, একটা সেনকে জাল ভোট দিয়েছে, সেই জাল ভোটের ফুটেজ সহকারে আমরা জমা দিয়েছি, আর একটা আমরা এই নির্বাচন বাতিল করে পুনরায় নির্বাচন দেব। এই দুইটা দাবি আমাদের।
আচ্ছা, আইন অনুযায়ী কি এইভাবে নির্বাচন বাতিল করা যায় কিনা আপনার উকিলরা কি বলেছে? বা
আইন অনুযায়ী শুনেন, মানুষ চায় সাক্ষী প্রমাণ। যদি আমি সাক্ষী প্রমাণ দিতে পারি যে প্রমাণ চাই আইন, আমি সেই প্রমাণ আমার কাছে আছে, ভিডিও ফুটেজে আছে, তারা জাল ভোট দিতেছে, দশ বছর বারো বছরকার ছেলে মেয়ে ভোট দিয়েছে এবং তারা নিজেরাই বলতেছে আমরা এখানকার ভোটার নেই, আমাকে কথা তুমি এটা ভোট দাও। তাহলে এরপর আর আপনি কি আপনি আর সাক্ষী প্রমাণ চান? এরপর তো আমার সাক্ষী প্রমাণের দরকার মনে মনে হয় না, আছে মনে হয়।
তাহলে আজকে আপনি অভিযোগ নিয়ে ঢুকলেন, নির্বাচন কমিশন কাকে জমা দিয়েছেন, তারা কি বলেছে?
আমরা প্রধান নির্বাচন কমিশনকে জমা দিয়েছি, তারা আজকে আমাকে রিসিভ ফোন করেছে। এখানে রিসিভের ফলাফল এখন কি পাবো জানি না, যদি এখানে এখান থেকে নাকচ করে দেয় আমরা হাইকোর্টে যাবো।
আচ্ছা এরকম ভাই, আপনি যে কর্মকাণ্ড এখন করছেন, একটা প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে উঠেছে নির্বাচন কেন্দ্রিক বিষয়গুলো নিয়ে, এখন আপনাকে কেউ হুমকি ধামকি দিচ্ছে কিনা চুপ করে যাওয়ার জন্য?
না, এখন পর্যন্ত কেউ হুমকি দামকি দেয়নি। আর মনে করেন এখন পর্যন্ত কড়া নিরাপত্তায় রেখেছে আমাকে প্রশাসন, সেই হিসেবে এখন পর্যন্ত কোনো সমস্যা দেখা দেয়নি।
জাতীয় নির্বাচনে অংশ নেবে কিনা?
কড়া নিরাপত্তা বলতে আপনার অফিসে বাসায় কি পুলিশ আছে এখন?
হ্যাঁ, অফিসে বাসা পুলিশ
আচ্ছা, আপনি সামনে জাতীয় নির্বাচনে কিভাবে অংশগ্রহণ করবেন, পরিকল্পনা কি যদি একটু জানাতেন।
সামনে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবো না এই কারণে আমি এই সরকারের তিনটে নির্বাচন করছি, তিনটে নির্বাচনে মার খেয়েছি। মানুষ একবার চেষ্টা করে তাকে এবার ভুল করছে, তারপরে বার পাবো, তারপরে এবার আসলাম, তারপরে বছর থেকে তেল পেয়ে হালে দেওয়া হয়তো এইবার পাবো, তারপরে আসলাম, তারপর একটা লোক তিনটি বার যদি একই অধীন সরকারের অধীন নির্বাচন করে, তার ভিতরে এই সাহসটা হেরে যায়, এই সরকারের অধীন নির্বাচন আমি আর আমার দ্বারা সম্ভব না। সব দল যদি অংশগ্রহণ করে, সুষ্ঠু নির্বাচন করে, তাহলে আমাকে নির্বাচন আসা সম্ভব। হয়তো এই মনে করে অনেকে বলতে চায় হিরো আলম কোনো দলের রাজনীতির লোকের সাথে কথাবার্তা বলে তার রাজনীতিতে যোগ দিয়েছে, তাহলে সে আলম এই কথা কেন বলে? আপনার নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন, একবার না দুইবার তিনটি বার নির্বাচন করেছে সরকার, তিনটি বারই মার খেয়েছে, তাহলে আপনি এই সরকার অধীনে আমি কিভাবে নির্বাচন করি? কার কাছে নির্বাচনে আসলে ভোটের দ্বারা বারবার মার খাওয়ার জন্যে, আমার জীবনটা নষ্ট করার জন্যে না, আমি খালি নির্বাচন করলাম আপনাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করার জন্য। বাংলাদেশে কতটা সুষ্ঠু নির্বাচনে আপনারা দেখতে থাকুন, সামনেও দেখবেন। আর এই নির্বাচন নির্বাচন করে কত লাখো মায়ের বুক খালি হয়েছে। আমরা এরকম নির্বাচন চাই না যে নির্বাচন দিয়ে মায়ের বুক খালি হয়, এই নির্বাচন হওয়ার থেকে না হয় ভালো।
তাহলে কি আপনি আন্দোলনে নামবেন নাকি? মানে বলতেছেন যে এই সরকারের অধীনে নির্বাচন করবেন না।
আমি আন্দোলন, আমার আন্দোলন একটা, আমি এই সরকার অধীনে নির্বাচন করবো না, ঠিক আছে? এটা আন্দোলন আমার একটা, এবং যত আজ প্রতিবাদ হয়ে পড়ছে যে আমরা প্রতিবাদ একটাই, যে অন্যের উপর প্রতিবাদ, আমরা উপর যে মারধর করেছে, নির্বাচন কতটা সুষ্ঠু করেছে সারা দেশবাসী দেখতে, সামনেও দেখতে থাক, এটা আমরা আশা যে আমি প্রতিবাদের মশাল হিসেবে কাজ করতেছি, মানুষের আমি ভোটের অধিকার আদায় করার জন্য আমি কাজ করতেছি, আমি জনগণের জন্য কথা বলতেছি, কোনো দলের হয়ে না, কারো ব্যক্তিগত আক্রোশ নয়, আমি শুধু জনগণের কথা চিন্তা করি বলে আমি মাঠে আছি, এর বাইরে কিছু না।
আচ্ছা, আপনি একজন মানুষ বিভিন্ন
আপনি।